নমস্কার বন্ধুরা, Sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ভীষণ ইউনিক টিফিনের রেসিপি। বিশেষ করে সন্ধ্যার চায়ের সঙ্গে এটা খেতে দারুণ লাগবে। খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো সুজির এই ইউনিক স্টাইলের রেসিপিটি আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন ঝটপট আপনাদের সঙ্গে আজকের রেসিপিটিকে শেয়ার করে নিই। একটি ফ্রাইং প্যানের মধ্যে দুই টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হিং। হিং দেওয়ার পরেই এখানে দিয়ে দেব দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। এরপর দেব আদা বাটা। ভালোভাবে সবগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলো ভাজার গন্ধ বেরিয়ে আসে। এরপর এখানে দেব দুই থেকে তিনটে রসুন কুচি করে। আবারও একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি ধনেপাতা কুচি। ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দেড় কাপ জল দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো চিলি ফ্লেক্স। দুই থেকে তিন মিনিট জলটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও সামান্য একটুখানি চিনি। এরপর এখানে এক কাপ সুজি দিয়ে দেব, একদম রেগুলার সুজি যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। মিনিট পাঁচেক সময় লাগবে, সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ফুলে উঠবে। সুজিটা সেদ্ধ করে এর মধ্যেকার সম্পূর্ণ জলটাকে শুকিয়ে নিতে হবে। সুজিটা যখন দেখবেন কড়াইয়ের গা ছেড়ে বেরিয়ে আসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে সুজিটাকে অন্য একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। সুজিটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে এবার ওপর দিয়ে একটা ভিজিয়ে রাখা রুমাল দিয়ে দেব। এর ফলে সুজিটা ঠান্ডাও হয়ে যাবে এবং এর ওপরে কিন্তু কোনো পাপড়ি বা সর জমবে না। এবারে সুজিটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। সুজিটা মাখার সময় এর মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ কাজু বাদামকে ভেঙে দিয়ে দিয়েছি। ভালো করে মাখার সময় এটা যদি আপনার মনে হয় একটু নরম আছে, এর মধ্যে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার বা ময়দা মিশিয়ে নিতে পারেন। এবারে এর মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মেখে নেব।
এবারে হাতের মধ্যে আবারও সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিয়ে এই সুজির মধ্যে থেকে ছোট ছোট বলের আকারে বানিয়ে নিব। আপনার এখানে বলের বদলে আপনারা অন্য যে কোনো রকম শেপও কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে এইভাবে বলের মতো বানিয়ে নিলে এটা যেমন দেখতে ভালো লাগে তেমন খেতেও ভালো লাগে এবং রান্না করাও সুবিধাজনক। আপনাদের কাছে যদি মোমো মেকার থাকে তাহলে তো ভীষণ ভালো, আর যদি না থাকে এই রকম ফুটো ফুটো থালা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই থালাগুলোর মধ্যে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিয়ে এর মধ্যে এই বলগুলোকে দিয়ে দেব। এবারে অন্য একটি পাত্রের মধ্যে জল ফুটিয়ে নিব এবং এই পাত্রটাকে ওই ফুটন্ত জলের ওপরে বসিয়ে দেব, ওপর থেকে ঢেকে দেব আর দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে স্টিমে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিব। এগুলো অলরেডি কিন্তু জমে যাবে এবং ভীষণ সফট বলের আকারে তৈরি হয়ে যাবে। এগুলো এত টেস্টি হয় যে এমনি এমনি খাওয়া যায়। তবে আমি এগুলোকে সামান্য একটুখানি তড়কা দিয়ে নেব। একটি প্যান গরম করে এর মধ্যে প্রথমে দিয়ে দেব এক টেবিল চামচ মতো বাটার। বাটারটা যখন একটু গলে আসবে তখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গোটা কড়াইটাকে ছড়িয়ে দেব এবং এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিনটে রসুনের কোয়াকে কুচি করে। এর মধ্যে দেব সামান্য পরিমাণ অরিগ্যানো, এক টেবিল চামচ মতো সাদা তিল, ঝালের জন্য এক স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর দেব মিক্সড হার্বস। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক সবগুলোকে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেব একদম দুই টেবিল চামচ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ মতো সয়া সস, সামান্য পরিমাণ ভিনিগার, পরিমাণ মতো লবণ আর স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি। তবে চিনিটা একটু বেশি দেবেন। আবারও সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলটা দিয়ে দেব। বলগুলো দেওয়ার আগে এখানে সামান্য পরিমাণ কারি পাতাকে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকে একদম হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম ইউনিক ধরনের একটা টেস্ট আসবে আজকের রেসিপি থেকে, যেটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে আজকের রেসিপিটিকে একবার হলেও ট্রাই করতে হবে। এবারে সুজির বলগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এর মধ্যে যে তিলগুলো দিয়েছি সেই তিলগুলো সুজির বলগুলোর গায়ে একদম আটকে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য।
এটা গরম গরমই পরিবেশন করুন, তবে ঠান্ডা হয়ে গেলেও সুজির বলগুলো যে পরিমাণ সফট সেটা এরকমই থাকবে, এটা কিন্তু একটুও শক্ত হবে না। সন্ধ্যার টিফিন হিসেবে আপনারা এটাকে বানিয়ে নিতেই পারেন। সুজির এই বিশেষ ধরনের রেসিপিটি বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইউনিক ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন।